আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটি travel ব্লগ দেখার জন্য। তো ব্লগটি ছিল মৌলভীবাজার থেকে ঢাকা। তো আমরা প্রাইভেট কার যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। দিনটি ছিল 10ই আগস্ট ভোর। তো রাস্তায় অনেক ফাঁকা ছিল, কারণ কোনো জাম ছিল না, একদমই ফাঁকা ছিল। এটা হচ্ছে ভৈরব সেতু। ভৈরব সেতু হয়ে মেঘনা নদীর উপর নির্মিত এই সেতুটি। এই সেতু হয়ে কিন্তু আমরা ঢাকা সিলেট মহাসড়ক, যারা ঢাকা যেতে হয় এই সেতু দিয়ে যেতে হয়। চমৎকার একটি দৃশ্য এই সেতু। বৃষ্টি হইতেছিল, হালকা বৃষ্টি, এবং রাস্তা খুবই ফাঁকা ছিল। সকাল 9টার দিকের দৃশ্য এটি। তো আসলে ঢাকা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ছোটো ভাই ও প্রবাসে যাবে, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, সেজন্যই ঢাকা যাওয়া। ভিডিওটি এতদিন আপলোড করা হয় নাই। তো ওকে আসলে এয়ারপোর্টে ছাড়তে যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই ব্লগটি। তো এই ভৈরব সেতুটি অনেক লম্বা, মেঘনা নদীর উপর অবস্থিত। ভৈরব সেতু পার হয়ে আমরা ঢাকা সিলেট মহাসড়ক হয়ে চলে যাব 300 ফিট রাস্তায়, এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি রাস্তা, ঢাকা শহরের মনোমুগ্ধকর একটা রাস্তা। এই রাস্তায় আসলে আসলে বোঝা যায় না আমরা দেশে আছি নাকি বিদেশে আছি। অনেক প্রশস্ত এবং বৃহৎ একটি রাস্তা। এখানে কোনো জাম নেই। দুপুর 12টার দৃশ্য এটি। খুবই সুন্দর রাস্তা, দুই দিকে অনেক লাইটিং করা আছে এবং অনেক মনোমুগ্ধকর দৃশ্য। হাতের বাম পাশে হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম, যেটা নির্মাণ করা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে। তো আসলে একটা জিনিস আশ্চর্য হলাম, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বিভিন্ন জায়গায় আমরা শেখ হাসিনার সারণী যেটা ছিল, ওটা আসলে এমন বাজেভাবে ভাঙচুর করা হয়েছে, শেখ হাসিনার নামগন্ধই রাখা হয় নাই। তো এটা আসলে ছাত্ররা নিশ্চয় করেছে। তো এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছিল আর ক্যামেরা বন্দি করতেছিলাম, কারণ 300 ফিট বাংলাদেশের ঢাকা শহরের সৌন্দর্যকে অনেক বাড়িয়ে দিয়েছে। এই দেখেন, এই আন্ডারপাসগুলো অনেক সুন্দর। এই আন্ডারপাসগুলোতে রাতে যখন আসা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে এবং এখানে অনেকেই ছবি উঠান এবং এই জায়গাগুলো অনেক ভাইরাল, ভাইরাল একটি জায়গা। কিছুদিন আগেও এখানে ছবি তোলার জন্য সন্ধ্যার পরে লোকজন হিড়িক পড়তো। তো দেখেন, প্রতিটি সারণীতে শেখ হাসিনার নাম ছিল, সব কিছু ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার নামটা ভেঙে ফেলা হয়েছে। আসলে চরম একটি ক্ষোভ থেকে মানুষের এই কাজগুলা করা হয়েছে, যেটা স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। তো আসলে উন্নয়ন ঢাকার যে হয়েছে তা কিন্তু এই রাস্তা দেখলেই বোঝা যায়। যাই হোক, আপনাদের সামনে এই ভিডিওটি শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ।